safety tank হওয়ার জন্য মাটির রিং ইউজ করা হচ্ছে। এটা মাটির রিংয়ের ডিপ, এই রিংগুলো এর ভিতরে বসবে। তো আরও এখনও গর্ত হবে, যতটা পারছি জুম করে দেখানোর চেষ্টা করছি। অন্ধকার। এটা হচ্ছে ডিপ, আর এখনও আরও ডিপ হবে। তো এখন নামবে। নে বড় বাবা, এর উপরে দেখতেই পাচ্ছ কতটা ডিপ বসলো। এটা উনিশ ফুটের দড়ি, উনিশ ফুটের দড়ির ভিতরে এখনও একটু বেঁচে আছে। তো তো দড়িটা নামাচ্ছি, তোমরা বুঝে নাও কতটা এখন বেঁচে আছে। এটা হচ্ছে দড়ি নামছে, এই দেখো, এটা হচ্ছে দড়ি, এক দূর দড়ি, ঠিক আছে? মানে আমার এক বুক আর মানে চার ফুট আর বেঁচে আছে দড়িটা, চার ফুট বেঁচে আছে।